আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method চিলড্রেন spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতি ক্ষেত্রে বাংলা অর্থ সহকারে ভেঙে ভেঙে বুঝিয়ে লেখা হয়েছে। প্রতিটা চ্যাপ্টার ই spoken ইংলিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা শিখব chapter 31, page number 145, how to learn compound noun. হ্যাঁ, কম্পাউন্ড নাউন বলতে আমরা কি বুঝি? দুটি শব্দ সমন্বয়ে একটি শব্দ যখন গঠিত হয় তখন তাকে কম্পাউন্ড নাউন বলা হয়। এখন লক্ষ্য করেন, এক্ষেত্রে তিন ধরনের ওয়ার্ড পাওয়া যায়: close form, open form, hyphen form. Close form হচ্ছে বয়ফ্রেন্ড, বেডরুম, সফটওয়্যার, সানরাইজ, এই জাতীয় শব্দগুলোকে আমরা ক্লোজ ফর্ম জাতীয় কম্পাউন্ড নাউন বুঝিয়ে নেব। ওপেন ফর্ম হচ্ছে দুটি শব্দ আলাদা করে থাকবে, যেমন full moon, cellphone, high school, English teacher, এই জাতীয় শব্দগুলোকে আমরা ওপেন ফর্ম জাতীয় কম্পাউন্ড নাউন বুঝিয়ে নেব। হাইফেন ফর্ম হচ্ছে মাদার ইন ল, অর্থাৎ মাঝখানে হাইফেন বসে যে শব্দগুলি হয় সেটাকে কম্পাউন্ড নাউন বলা হয়। এখন এই তিনটে ফর্ম আমাদেরকে প্রথম মনে রাখতে হবে। এখন আসুন কম্পাউন্ড নাউন কিভাবে গঠিত হয়। দুটি নাউন একত্রিত হয়ে কম্পাউন্ড নাউন গঠিত হয়, আবার অ্যাডজেক্টিভ প্লাস নাউন একসাথে যুক্ত হয়ে কম্পাউন্ড নাউন গঠিত হয়, নাউন প্লাস ভার্ব একত্রিত হয়ে কম্পাউন্ড নাউন গঠিত হয়, আবার ভার্ব প্লাস নাউন একত্রিত হয়ে কম্পাউন্ড নাউন গঠিত হয়, আবার নাউন প্লাস জিরান্ড একত্রিত হয়ে কম্পাউন্ড নাউন গঠিত হয়, প্রেপোজিশন প্লাস নাউন একত্রিত হয়ে কম্পাউন্ড নাউন গঠিত হয়, আবার নাউন প্লাস প্রেপোজিশন একত্রিত হয়ে কম্পাউন্ড নাউন গঠিত হয়। আসুন পুরো বিষয়টি আমরা ভেঙে ভেঙে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে নেব। আর যা কিছু শিখবেন সমস্ত জীবনের জন্য শিখুন, ইনশাল্লাহ একসাথে শিখুন, তাহলে আপনি ইংরেজিতে কথা বলতে অপরকে বলাতে সহজ হবে। লক্ষ্য করুন দুটি নাউন কিভাবে একত্রিত হয়ে শব্দ গঠিত হয়। যেমন bed room, bed room, toothpaste, toothpaste, motor cycle, motor cycle, motor bike, motor bike, boy friend, boyfriend, girlfriend, girlfriend, house wife, airport, airport, river bank, river bank, care fare, car fare, car fare, football, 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 birthday, birthday, lunch time, lunch time একত্রিত, milkman, policeman, guardman, fisherman, businessman, man power, man power, firewood, firewood, headache, headache, headman, headman, headmaster, headmaster, shopkeeper, shopkeeper, hand wash, hand wash, handshake, handshake, handwriting, handwriting, hand phone, note, hand note, hand bill, hand bill. তারপর আসেন Life time, life time, home work, home work, home education, home education, home like, home like, home words, home worth, home words, homeless, homeless, home street, home street, moneyless, moneyless, jobless, jobless, hopeless, mindless, careless, landless, book store, book store, handbook, handbook, notebook. হ্যাঁ, এইভাবে দুটি নাউন একত্রিত করে আমরা এইভাবে হাজার হাজার শব্দ বানিয়ে পড়তে পারবো, বিশ্বাস রাখুন। এখন আসুন অ্যাডজেক্টিভ প্লাস নাউন একসাথে বসে পড়ব। যেমন প্রথম অংশটি হলো অ্যাডজেক্টিভ, দ্বিতীয় অংশটি নাউন। যেমন break ground, break ground, green house, green house, software, software, hardware, hardware, blackboard, blackboard, white board, kinder, kinder garden, garden, kindergarten, kindergarten, তারপরে garden, kindergarten, smartphone, smartphone, breakfast, breakfast, high school, high school, highway, highway, primary school, primary school, gentleman, gentleman, long time, long time, grandfather, grandfather, grandmother, grandmother, grandson, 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 granddaughter, granddaughter, full moon, full moon, full page, full page, full time, full time, full stop, full marks, full marks. হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়, অর্থাৎ অ্যাডজেক্টিভ প্লাস নাউন বসিয়ে পড়ার নিয়ম। এইভাবে আপনি শত শত বাক্য বানিয়ে পড়তে পারবেন, বিশ্বাস রাখুন। তারপর আসুন নাউন প্লাস ভার্ব বসে কম্পাউন্ড নাউন হয়, যেমন rain fall, rain fall, rain coat, rain coat, snowfall, snowfall, snowball, snowball, sunrise, sunrise, sunset, sunset, hair cut, hair cut, footprint, footprint, health care, health care, role play, role play, gun fight, gun fight, sunburn, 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 car wash, car wash, time table, time table, door stop, door stop, water colour, water colour, sunscreen, sunscreen, word play, word play. এখন আসেন আমরা শিখব ভার্ব প্লাস নাউন কিভাবে পড়া যায়। লক্ষ্য করুন, প্রথম অংশটি হলো ভার্ব, দ্বিতীয় অংশটি নাউন। যেমন run time, run time, driving licence, driving licence, washing machine, washing machine, Waiting room, waiting room, reading room, reading room, sleeping room, sleeping room, teaching room, teaching room, teaching system, teaching system, meeting time, that means meeting time, working day, working day, swimming pool, swimming pool, working hour, working hour, drinking water, drinking water, sleeping pill, sleeping pill, না, dining table, dining table, dining room, dining room. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি শত শত নয় হাজার হাজার বাক্যাংশ বা দুটি শব্দ বানিয়ে পড়তে পারেন। আপনাকে শুধু খেয়াল রাখতে হবে এই পাশের শব্দ, এই পাশের শব্দ, নাউন এবং ভার্ব এবং নাউন দিয়ে কীভাবে পড়া যায়। তারপর আসেন নাউন প্লাস জিরান, অর্থাৎ নাউনের সাথে আইনযুক্ত ভার্ব বসে পড়ার সিস্টেম, যেমন sight seeing, sight seeing, time wasting, time wasting, food supplying, food supplying, food processing, food processing, book editing, book editing, book publishing, book publishing, book keeping, book keeping, hand writing, hand writing, book marketing, book marketing, teacher training, teacher training, computer training, computer training, car driving, car driving, car repairing, car repairing, cloth machine, cloth machine, color matching, color matching, cloth matching, cloth matching, color matching, color matching, office maintaining, office maintaining. তারপর আসেন food serving, food serving, problem solving, problem solving, decision making, decision making, future planning, future planning, wife beating, wife beating মানে স্ত্রী বউ পিটানো, হাজব্যান্ড টর্চারিং, হাজব্যান্ড টর্চারিং স্বামী নির্যাতন, family planning, family planning, family maintaining, family maintaining, mind controlling, mind controlling, blood poisoning, blood poisoning, blood food poisoning, food poisoning, তারপর food preparing, food preparing, poverty fighting, poverty fighting, report writing, report writing, paragraph writing, paragraph writing, car fitting, car fitting, house arranging, house arranging, the book selling, book selling. হ্যাঁ, এইভাবে আপনি নাউন প্লাস জিরান বসে শত শত নয় হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। এখন আসেন compound noun, preposition plus noun দিয়ে কীভাবে পড়বেন। এই পাশে হলো প্রেপোজিশন, এই পাশে হলো নাউন। যেমন under world, under world, under town, down town, down town, over time, over time, bystander, bystander, sorry stander, bystander, bystander, afternoon, afternoon, onlooker, onlooker, aftermath, aftermath, Overdrive, overdrive, overdose, overdose, overdraft, overdraft, overburden, overburden, over pollution, over pollution, overcharge, overcharge, overhead, overhead, over discussion, over discussion, over courage, over courage, অতি সাহস। তারপর আসেন offspring, offspring, outback, outback, underdog, underdog, হতভাগ্য, by law, by law, underground, underground, after life, after life, পরকাল, আফটার লাইফ that means পরকাল, up break ground, break ground, upstair, upstairs, upstairs, downstairs, downstairs, overnight, overnight, underline, underline, out passion, out passion, patient. এইভাবে। তারপর আসেন নাউনের সাথে প্রেপোজিশন বসে কীভাবে পড়বেন, যেমন father in law, father in law, mother in law, son in law, daughter in law, brother in law, brothers in law, man of war, men of war, lady in waiting, ready in waiting. হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়। আপনি যদি নিজে থেকে হাজার হাজার শব্দ বানিয়ে পড়তে চান তাহলে আপনাকে অবশ্যই কম্পাউন্ড নাউনের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে ইনশাল্লাহ। যা কিছু পড়বেন, প্রথম আপনি ইংলিশ টু ইংলিশ পড়বেন, পরবর্তীতে দ্বিতীয় সেকেন্ড টাইম আপনি বাংলা অর্থ সহকারে পড়বেন। এইভাবে পড়লে আমাদের ইংরেজি শিক্ষাটা দ্রুততর হয়ে যাবে। আমি অন্যান্য ভিডিও লেকচারে কিন্তু অনেক তথ্য দিয়েছি, প্রতিটা video lecture দেখুন, আপনার কাজে আসবে, আপনার সন্তানের কাজে আসবে ইনশাল্লাহ। ভালো থাকুন, thank you very much.